জয় গুরুদেব। আচ্ছা, ভগবান বুদ্ধের টাইমে যারা ভিক্ষুক ছিল, ভিক্ষা করত, তাদেরকে সর্বোচ্চ স্থান দেওয়া হতো। কেন কেন আমি এটা নেক্সট ভিডিওতে বলবো। গল্পতে আসি। তো একটা বাড়িতে একজন ভিক্ষুক ভিক্ষা করতে এসেছে। সে ভিক্ষা চাওয়াতে সেই বাড়ির যে গার্জেন উনি বলেছেন যে এখান থেকে যাও, এখানে কোনো ভিক্ষা হবে না। সে বাড়ির বউ ভিক্ষা দিতে চাইছিল, কিন্তু শ্বশুরের সেরকম চিন্তাধারা দেখে সে ভিক্ষুককে বলল, বাবা তুমি এখান থেকে যাও, কারণ আমার শ্বশুর মশাই যাই খাচ্ছেন সেগুলো সব বাসি খাবার, উনি কিছুই টাটকা খাচ্ছেন না। ভিক্ষুক শুনে সেখান থেকে চলে গেল। শ্বশুর মশাই প্রচণ্ড রেগে গেল, তুমি এই কথা বললে কি করে? আমি কি করে বাসি খাবার খাচ্ছি? আমি তো রোজ খাবার খাচ্ছি, তুমি এ কথা কি করে বলতে পারতে? তুমি আমাকে কেন অপমান করলে? জানেন উনার ছেলের বউ কি বলল? নিশ্চয়ই বলবো, তবে নেক্সট ভিডিওতে। চোখ রাখুন। জয় গুরুদেব।